মনে ধরে ভালোবাসবো।
বৌমা
হ্যাঁ আব্বা,
এদিকে এসো। আয় মাহফুজ,
জি চাচা।
তোর বাড়িতে কি?
চাচা ওই তো ইমাম সাহেব আমারে বললো যে বাড়ির উঠানটা নাকি একটু অপরিষ্কার, বাড়ির উঠানটা একটু পরিষ্কার করে দিতে বলছে, আর লেবু গাছটা একটু পরিষ্কার করে দিতে বলছে, এই জন্য আসলাম।
তোমার বাড়ির ভিতরে কোনো কিছু পরিষ্কার করতে হবে না। বাড়ির ভিতরে অপরিষ্কার থাকলে বাড়ির ভিতরের লোকজনরা পরিষ্কার করবে। এখন থেকে তুমি কাজ করবা বাড়ির বাইরে, বাড়ির ভিতরে না। যাও।
জি চাচা, আপনি একটা বলেন, ইমাম সাহেব একটা বলে, আমার তো মাথা উলায় যায়। ঠিক আছে, আমি আর ভিতরে আসবো না, আমি গেলাম।
হ্যাঁ আব্বা, ডাকছেন আমাকে?
বৌমা, ভুলে যাও না, তুমি কিন্তু একজন ইমামের বউ। তোমার স্বামী কিন্তু ওয়াজ করে বেড়ায়, মানুষকে দিনের পথে আনে। আর তার স্ত্রী হয়ে যদি তুমি বেপর্দা হয়ে যদি এইভাবে চলাফেরা করো তাহলে কি হবে?
আশ্চর্য আব্বা, আমি তো গেটের বাইরে যাই না, গেটের ভিতরেই আছি। গেটের ভিতরেও কি আমি একদম পর্দা কইরা বোরখা পরে হাত মোজা পা মোজা কালো চশমা পরে বসে থাকবো? এটা কোন ধরনের কথা? আমিও তো মানুষ নাকি?
দেখছো কথায় কথায় কিভাবে তর্ক করে। তোমার শ্বশুর কি কোনো খারাপ কথা বলছে?
আমি কি আমার শ্বশুরের কোনো খারাপ কথা বলছি? আপনি আবার পিন মেরা কথা বলেন কেন? আমি তো নিঃশ্বাস ফেলতে হবে নাকি? আমি সারাক্ষণ এরকম বোরখা টোরখা আটার বস্তা পরে বসে থাকলে আমি তো দম ফেলতে পারবো না।
আহা বৌমা, তোমার শাশুড়ি একটা কথা বলতেছে, ভদ্রতার সহিত তোমার শাশুড়ির কথাগুলো শোনো।
আব্বা সারাক্ষণ আম্মাই জ্ঞান দিতে থাকে, আপনি তো শুনেন না। রান্না করতে গেলে জ্ঞান দেয়, ঘর ঝাড়ু দিতে গেলে জ্ঞান দেয়, উঠতে জ্ঞান দেয়, বসতে জ্ঞান দেয়, হাঁটতে জ্ঞান দেয়। এত জ্ঞান নেওয়ার মতো আমার ব্রেনে জায়গা নাই আব্বা। আমার পঞ্চাশ গ্রাম ব্রেনটা কত জ্ঞান নিবে বলেন?
বৌমা, আমি তোমাকে জ্ঞান দেই না, তোমাকে ভালোর জন্যই বলি। আমরা যেভাবে চলাফেরা করি সেভাবেই চলাফেরা করতে বলি। তুমি তো সেভাবে শোনো না, উগ্রভাবে চলাফেরা করো, তাই নিষেধ করি। আমি সবসময় তোমার ভালোই চাই, খারাপ চাই না বৌমা।
নিজের চরকা তেল দেন না মা, আমার এত ভালো আপনারা চাইতে কে বলছে? বিয়ের আগে আমার দেখে বিয়ে করে আনেন নাই, এখন এত হুকুম জারি করেন কেন? আপনাদের এত হুকুম মেনে তো আমি চলতে পারবো না। বাড়ির চার দেয়ালের ভিতরে আমি আছি, আমি আমার মন মতো চলবো।
বৌমা, বিয়ের আগে তুমি কিভাবে চলাফেরা করছো না করছো সেটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। বৌমা, এখন কিন্তু তোমার মাথায় রাখতে হবে তুমি একটা ইমামের স্ত্রী। তুমি যেই সংসারে আসছো না, এই সংসারে সবাই কিন্তু ফরেজদারি, নামাজ পড়ে, পর্দার সহিত চলাফেরা করে। এই যে তোমার শাশুড়ি, তোমার শাশুড়িও কিন্তু পর্দার সহিত চলে। অতএব তোমারও তো সেইভাবে চলতে হবে বৌমা।
আব্বা, আমি ইমাম সাহেবের বউ, আমি নিজে তো আর ইমাম না, আমার স্বামী ইমাম, সে ইমামতি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি টুপি পরে চলে, সেটা আপনি আমার ঘরে চাপাচ্ছেন কেন? বা আমি জন্ম থেকে যেরকম ভাবে বেড়ে উঠছি, যেরকম ভাবে বড় হয়েছি, আমি সেরকম ভাবে চলতেই পছন্দ করি। আমি এটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি এভাবেই চলবো। আমাকে এত কিছু বুঝাইতে আইসেন না, যার যার ইয়া নাফসি সে সে পড়েন।
শুধু শুধু কথা বাড়ায় লাভ নাই, বেশি বলতে গেলেই ঝামেলা সৃষ্টি হবে।
হ্যাঁ, সেটা বুঝতে পারলেই ভালো। যান, নিজের কাজ নিজে করেন, আমার ব্যাপারে এত মাথা ঘামায় কোনো লাভ নাই।
দেখছো সারাটা দিন আমি কিভাবে থাকি। আসো ভিতরে আসো। বাবা সূর্য।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এখানে দাঁড়িয়ে আছিস, তোর সাথে আমার একটু কথা ছিল।
জি আম্মা জান, বলুন।
তুমি ইমামতি করো, ওয়াজ মাহফিল করো, মানুষকে দিনের পথ দেখাও, ভালো ভালো পরামর্শ দাও, কিন্তু নিজের ঘরই তো তোমার ঠিক নাই বাবা।
আম্মা জান, আপনি সব কি বলছেন? কেন, কি হয়েছে?
তোমার বউ, তোমার বউ তো আমাদের বাসায় যে কাজের ছেলেটা আছে মাহফুজ, ওর সাথে যেভাবে মেলামেশা করে আমার এটা ভালো লাগে না বাবা।
আম্মা জান, এই কথা আপনি আমাকে আগে বলেননি কেন? আমি তো এই সম্বন্ধে কিছুই জানি না।
আমি ওকে বোঝানোর চেষ্টা করছি কিন্তু পারি নাই, তাই বাধ্য হয়ে তোমাকে বলতে হলো। দেখো বাবা, আমি বৌমাকে বারবার বলছি যে তোমার স্বামী একজন ইমাম, মসজিদে আজান দেয়, ওয়াজ মাহফিল করে, মানুষকে দিনের পথ দেখায়, আর তুমি এরকম পর্দার সহিত চলাফেরা করো না, বেপর্দাভাবে চলাফেরা করো, সবসময় উগ্র মেজাজে আমার সাথে কথা বলো, আমাকে অপমান অপদস্থ করো, আমার কোনো কথাই তুমি শোনো না। কিন্তু বৌমা এগুলো বলতে গেলে উল্টা আমাকে অপমান করে, আমার মুখে মুখে তর্ক করে। আমি সেটা কিছু মনে করি না, কিন্তু আজকে আমাকেও না, তোমার বাবাকেও অপমান করছে।
কি বলছেন আম্মা জান? আসলে কি আম্মা জান, সবই হচ্ছে তকদির। তকদিরের উপরে কোনো কিছু করা থাকে না। কে জানতো আমার মতো একজন লোকের স্ত্রী হবে এরকম বেপর্দা। অনেক বুঝিয়েছি, অনেক রাগারাগি করেছি, তার সম্পূর্ণ নিষেধ আমাদের বাড়ির এরিয়ার বাইরে যাওয়া। আর মাহফুজ তো বাড়ির ভিতরে ঢোকার কথা না, ও বাড়ির ভিতরে আসে নাকি?
হ্যাঁ, বাড়ির ভিতরেও আসে। এবং তুমি আমার ছেলে, আমি মা হয়ে কি করে বলবো? তাদের যে চোখের ইঙ্গিত, যে কথা বলার ভাষা, আমি তো মা, আমি সবই বুঝি বাবা। আমি বলি কি, বৌমাকে আরেকবার বোঝাও, তাকে দিনের পথে আনো। কারণ তুমি যদি সবাইকে দিনের পথে আনতে পারো, বৌমাকে কেন পারবে না? আমার মনে হয় তুমি যদি ধৈর্য সহকারে তাকে বোঝাও, সে একদিন না একদিন দিনের পথে ঠিকই আসবে।
আম্মা জান, আমি আপনাকে একটা কথা বলি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এমনকি এখনও করছি, কিন্তু আল্লাহ তাআলা কিছু মানুষকে পৃথিবীতে এমন সিলমোহর দিয়ে দিয়েছেন, আপনি যতই বোঝান না কেন সে সেটা কর্ণপাত করবে না। তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি উপরওয়ালা ভাগ্যে কি রেখেছে।
ঠিক আছে বাবা, আমার বলার দরকার আমি বললাম, বাকিটা তুমি সিদ্ধান্ত নিবে কিভাবে কি করবে। আমি কিছু বললে বৌমা তো সেগুলো শুনে না, এই জন্য আমি আর কিছু বলতে চাই না, বলতে গেলে সংসারে অশান্তি বাড়ে।
ঠিক আছে আম্মা জান, মসজিদে আজান হয়ে গেছে, আমি মসজিদে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি মসজিদে যাও, আমিও নামাজটা পড়ে নিই।
ঠিক আছে আম্মা জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো, আমি এইভাবে অতিষ্ঠ হয়ে পড়ছি, আমার আর ভাল লাগছে না। বাপ মাই জোর করে এই ইমামের কাছে বিয়ে দিল, না দিতে পারে শারীরিক সুখ, না দিতে পারে মানসিক সুখ, পুরো পরিবারটা আমার জ্বালায় পুরাই শেষ করে ফেলাইতেছে। তুমি যত তাড়াতাড়ি পারো এই বাড়ি থেকে আমার পালাই নিয়ে চলো।
আচ্ছা তুমি যে কথা কইতেছো, তুমি কি আমার বাড়িতে গিয়া থাকতে পারবা? তুমি হইতেছো একটা ইমামের বউ, তোমাদের টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নাই, আমার তো কোনো কিছু নাই।
আমি টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে কি করব? আমার একটু মানসিক সুখের দরকার। সে গাছতলায় রাখো আর ভাঙা ঘরে রাখো, ওইটা আমার দেখা দরকার না। আমার তোমার ভালো লাগে, আমি তোমার সাথে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
দেখতেছি না, তুমি কি এখন আমার সাথে পোল্ট্রি খেতে চাইতেছো?
আরে না, আমি তোমার কথা দিতেছি, আমি তোমার বিয়ে করব। কিন্তু
মাহফুজ, বাড়ির ভিতরে তুই কেন?
ইয়ে মানে আমি ওরে ডাকাইছি।
আমি মাহফুজকে প্রশ্ন করছি,
হুজুর ওই যে আপা আমারে ডাকলো যে আসতে, একটু কাজ বুঝাই দিতেছে আর কি।
তুমি কাজ বুঝতে পার কে?
আশ্চর্য, আব্বা আম্মা তো ব্যস্ত, ওই বাড়ির পাশটা।
চুপ করো, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। তোমাদের দুজনের সম্পর্কে আমি অনেকজনের কাছে অনেক কিছু শুনেছি, কিন্তু বিশ্বাস করতে পারিনি। আজকে তো নিজের চোখেই দেখলাম। ছি ছি ছি।
আপনার দেখার মধ্যে ভুল আছে, আপনি যা ভাবতেছেন আসলে তা না। আমি ওরে কাজের জন্য ডাকাইছি।
চুপ করো তুমি। আরে একটা সত্যকে ঢাকার জন্য কতগুলো মিথ্যে কথা বলবে? হ্যাঁ, তোমার চলাফেরা, তোমার আচার আচরণ সবকিছুই আমার কাছে ব্যতিক্রম। একজন ইমামের বউ হয়ে তুমি যেভাবে চলাফেরা করছো এটা মোটেও উচিত না। তুমি বুঝতে পারতেছো তুমি কত বড় অপরাধ করতে যাচ্ছ? হ্যাঁ,
ইমাম সাহেব, আসলে আপনি মনে হয় কোথাও ভুল করতেছেন। আপা আমারে কাজের জন্যই ডাকছিল, আপনি ভুল চিন্তা কইরেন না।
আমি ভুল চিন্তা করছি না, আমি নয় একা ভুল করছি, তাই বলে বাড়ির সবাই ভুল করছে? এলাকার মানুষগুলো ভুল করছে? সবাই তো আমাকে বলেছে। আমি শুধু নিজের চোখে দেখার অপেক্ষায় ছিলাম, আজকে তো দেখতেই পেলাম। ঠিক আছে, আজকের পর থেকে তোকে আর এই বাড়িতে কাজ করতে হবে না।
ও কাজ না করলে বাড়ির আশেপাশে কাজগুলো কে করবে?
তুমি ওকে নিয়ে তো সাফাই গাইতেছো কেন? হ্যাঁ,
ইমাম সাহেব, আসলে আপনি ভুল চিন্তা ভাবনা করে আমাকে এই কাজটা থেকে মুক্তি দিয়ে দিতেছেন। আমি কাজটা করতে চাই।
আমি চাই না, আমি চাই না দ্বিতীয়বার তুমি এই বাড়ির দিকে ঢোকো বা এই বাড়ির আশপাশে তোমাকে দেখতে চাই না। যাও, বেরিয়ে যাও। আর তোমাকে বলছি, নির্লজ্জের মতো এভাবে থাকতে কি নিজের কাছে খারাপ লাগছে না? হ্যাঁ, আমি যদি কখন বুঝতে পারতাম বা জানতাম বিয়ের আগে তুমি এতটা নির্লজ্জ আর বেহায়া, তোমার মতো মেয়েকে আমি কখনোই বিয়ে করতাম না।
কি বললেন? বিয়ের আগে যদি জানতেন আমি এরকম তাহলে বিয়ে করতেন না। আরে আপনি আমারে কি বিয়ে করতেন না? আমি যদি জানতাম বিয়ের আগে আপনি শারীরিকভাবে দুর্বল, মানসিকভাবে অক্ষম, তাহলে আমার মতো আমি আপনার মতো লোককে বিয়ে করতাম না। ভাবছিলাম ইমাম তো হয়তো পরিবারটা ভালো হবে, সেও শক্ত সামর্থ্য পুরুষ হবে। আপনি যেমন দুর্বল, আপনার পুরো পরিবারটা এরকম দুর্বল, খুবই একটা পরিবার। আপনার ইমাম হইলে কি হবে, নামাজ কালাম পড়লে কি হবে? আপনার কি সত্যি ইসলামের পথে চলেন? আপনি কি ইসলাম অনুযায়ী বউর হক আদায় করেন? আমার কোন হকটা আদায় করছেন, কোন অধিকারটা আমাকে, আমার প্রাপ্যটা আমাকে বুঝাই দিছেন বলেন তো? আপনার এক বুড়া বাপ মা আছে, সারাদিন আমার পিছনে খ্যাক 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 করতেই থাকে, আমার কোনো স্বাধীনতা নাই। আরে ভাই বুঝলাম আপনারা ইসলামিক মাইন্ডের লোক, ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আল্লাহ আমাকেও তো মানুষ হিসেবে সৃষ্টি করছে, আমারও তো ব্যক্তি স্বাধীনতা আছে, আমারও তো মানসিক শান্তি নিয়ে বাঁচার অধিকার আছে, শারীরিক শান্তি নিয়ে বাঁচার অধিকার আছে। কোনটা দিচ্ছেন আপনি আমারে?
তুমি কোনটা চাও? হ্যাঁ,
আমি দুইটাই চাই। আমি প্রকৃত একটা স্ত্রীর অধিকার চাই, স্ত্রীর মর্যাদা চাই, স্ত্রীর সুখ শান্তি চাই। কোনটা দিতে পারছেন আপনি আমাকে?
একজন স্ত্রীর সম্পূর্ণ রূপ কি জানো? একজন নারীর সম্পূর্ণ রূপ হচ্ছে তার ভদ্রতা, নম্রতা আর পর্দা। তোমার মধ্যে কোনটা আছে যে তোমাকে?
এগুলো দিয়ে আমি কি করব? এগুলো দিয়ে ভদ্রতা, নম্রতা, এগুলো দিয়ে কি আমি ধুয়ে দিয়ে পানি খাবো? যদি আমার শারীরিক শান্তি না থাকে, মানসিক শান্তি না থাকে?
চুপ করো, নির্লজ্জ বেহায়া বেলাজ মহিলা কোথাকার। চলো ভিতরে চলো,
আরে
আসো আসো আসো।
ছাড়েন, ছাড়েন আমারে।
আব্বা, আম্মা,
আপনার আব্বা আম্মার ডাকে কি হইব? কি হইব আপনার আব্বা আম্মার ডাকে?
চুপ করো।
কি রে বাবা, চিল্লাচিল্লি করতেছিস কেন?
যেমন গোয়াল তেমনি তো তার গরু হবে, চিল্লাবে না তো কি করবে?
আচ্ছা বৌমা শান্ত হও। বাবা কি হয়েছে রে বাবা বলতো?
কি আর হবে, এতদিন সবার মুখে যা শুনে আসছি আজকে সেটা আমি নিজে চোখে দেখেছি।
কি শুনছিস খুলে বল।
আর কিভাবে খুলে বলবো বাবা, মাহফুজের সাথে তোমাদের বউ বৌমার অবৈধ সম্পর্ক।
হ্যাঁ
এই আজেরা কথা বলা ছাড়া কি আপনার কোনো কথা নাই? এই আপনি ইমাম সাহেব, মনের ভিতর মাথার ভিতর সন্দেহের গোবর ভরা। কি স্যার আমার মাহফুজটা ডাকছি বাড়ির ভিতরে কাজের জন্য, এটাই আপনার পোলা এসে চিল্লায় পারলে মাহফুজের কাছ থেকে বের করেছে কেন? এখন কাজগুলো কে করবে? তার বাপদাদা করবে এসা?
চুপ করো! তুমি ভুলে গেছো তোমার সামনে তোমার শ্বশুর দাঁড়ানো।
আচ্ছা
সেটা যদি ভুলে যেতে পারতাম তাহলে পা হাতে তখন পায়ের জুতা থাকতো।
বৌমা, সংযত হয়ে কথা বলো। কোথায় তুমি কি বলছো, কাকে কি বলছো?
যেখানে যেটা বলা উচিত সেটাই বলতেছি। সংসারে টুকটাক সব কাজই তো আমাকে করতে হয়। আপনার ছেলের এত বড় দুঃসাহস হয় কি করে মাহফুজকে বাড়ির কাছ থেকে বের করে দেয়?
আচ্ছা বৌমা, তোমার সামনেই কিন্তু সেদিন আমি মাহফুজকে বলেছিলাম যে তুমি বাড়ির ভিতরে ঢুকবে না, তোমার কাজ হচ্ছে বাড়ির বাইরে।
তার আমি ডাকাইছি, আমার প্রয়োজন তাই,
কেন?
বৌমা, তুমি এটা কোন ধরনের কথা বলতেছো? তোমার প্রয়োজন মানে? প্রয়োজন হলে আমরা ডাকবো, তুমি কেন ডাকবে?
কারণ দরকারটা আমার। এরকম একটা দামড়া মারা পোলার কাছে বিয়া দিছেন, পোলার কোনোদিন চেক করে দেখছেন পোলায় ফিট না আনফিট?
বৌমা, আমি অনেক আগে থেকে লক্ষ্য করতেছি তুমি আমার ছেলের সাথে খুব খারাপ ব্যবহার করো। একটু আদবের সহিত কথা বললেও তো হয়, বলে যেও না সে কিন্তু একটা ইমাম।
সেটা ইমাম এক কাজ করেন, আপনাদেরও উচিত ছিল আপনার পোলারে বিয়া করানোর আগে ওই কি বলে হোমিওপ্যাথিক এলোপ্যাথিক সব ডাক্তার দেখায় ওষুধপত্র খাওয়াইয়ে চেক আপ করে তারপর একটা মেয়ের সাথে বিয়ে দেওয়া। এইভাবে অক্ষম একটা ছেলের একটা মেয়ের সাথে বিয়ে দেয়া একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার আপনাদের নাই।
বাবা, কোনো চরিত্রহীন মেয়ে পুরুষের অক্ষমতা নিয়ে কথা বলতে পারে না।
কথা বাড়িও না।
আমি অক্ষম কিনা সক্ষম সেটা আমি এবং আমার উপরওয়ালা ভালো জানেন।
আপনার জানাটা আপনার মধ্যেই থাকেন। যেই বাড়িতে সবাই সমস্যা, ছেলে সমস্যা, ছেলের বাপ সমস্যা, ছেলের মা সমস্যা, পুরো বাড়িটাই সমস্যা, সেই বাড়িতে আমি থাকবো না। আমি এখন এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব।
না বৌমা, ওই কথা বলো না, আমার মান সম্মান থাকবে না। বৌমা, তুমি ভুলে যেও না তুমি কোন সংসারে থাকতেছো। এই সংসারটা কিন্তু সবাই ইসলামিক মাইন্ডের। তুমি যদি এভাবে যদি চলে যাও তাহলে আমাদের নাক কান কাটা যাবে।
আপনাদের নাক কান কাটা যাক আর গলা কাটা যাক, তার জন্য তো আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমি যেহেতু মুখ দিয়ে একবার বলছি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, সো রাইট now আমি এই বাড়ি থেকে চলে যাব।
ব্যাস, আমি কথা বলছি। হাব্বা, সম্মান আজকে হলেও যাবে, দুদিন পর হলেও যাবে। লাগামবিহীন ঘোড়া কখনো আটকে রাখা যায় না, আর চরিত্রহীন নারী সে কখনো ঘরবন্দি থাকে না।
ঠিকই বলেছিস। জোর করে তুমি কাকে রাখতে চাও? ওকে রাখলে কি তোমার সম্মান বাড়বে না সম্মান কমবে? আজ না হলে কালকে সে ঠিকই চলে যাবে। শুধু শুধু আবেগ দিয়ে কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ চলে যাব। এত তাড়াতাড়ি যে জিনিসটা বুঝতে পারছেন এটাই শুক্রিয়া। আমি এখনই এ বাড়ি থেকে চলে যাব।
না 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 বৌমা, মাথা ঠান্ডা রাখো বৌমা। সংসারে অনেক কিছু হয়, এক জায়গায় থাকতে গেলে অনেক কিছু হয়, তাই বলে বাড়ি ছেড়ে চলে যাবে এটা কেমন সিদ্ধান্ত তোমার?
এইটা আমার রাইট সিদ্ধান্ত। আমি আর পারবো না আপনাদের বাড়িতে অ্যাডজাস্ট হয়ে থাকতে। আমি এখন এই বাড়ি থেকে চলে যাব।
না
কোথায় যাবে? মাহফুজের বাড়িতে?
হ্যাঁ, আমি মাহফুজের বাড়িতেই যাব। কান খুলে শুনে রাখেন, আমি মাহফুজের বাড়িতে যাব। কারণ মাহফুজ একদম সুস্থ সবল স্বাভাবিক ক্ষমতাবান একটা ছেলে। আমি তার কাছেই যাব, তার সাথে সারা জীবন থাকবো।
বৌমা, বৌমা শোনো, বৌমা যেও না।
আব্বা থামেন, যে যাচ্ছে তাকে যেতে দিন, আর যে যাবার সে আজ হলেও যাবে, কাল হলেও যাবে।
কিন্তু বাবা, আমার মান সম্মান তো সব শেষ হয়ে গেল। তিল তিল করে আমি এই সম্মান সঞ্চয় করেছি। এখন সমাজের মানুষ কি বলবে যে ওই দেখো ওই বাড়ি থেকে বউ চলে যাচ্ছে।
সম্মান কি তোমার আছে? এলাকার লোক সবাই জানে, সবাই থুতু ছিটাচ্ছে। নতুন করে আর কি সম্মানের আশা করো তুমি?
আব্বা তার চেয়ে ভালো আলহামদুলিল্লাহ বলেন। বাড়ি থেকে একটা দুশ্চরিত্রা মেয়ে একটা জঞ্জাল পার হয়েছে। আমি ভেতরে যাচ্ছি।
সূর্যের মা, এ কি হয়ে গেল? আমি এখন সমাজে মুখ দেখাবো কিভাবে? আমার তো এখন মাথা নিচু করে মসজিদে যেতে হবে আর আসতে হবে।
আমাদের কিছুই করার ছিল না। যাও তুমি ঘরে যাও, আমি খাবার নিয়ে আসি।
বৌমা তুমি এটা কি করলা? এটা কি করলা? তুমি আমাকে এই সমাজের মধ্যে একেবারে এভাবে ছোট করে দিলা। কি আল্লাহ, আল্লাহ।
মাহফুজ, আয় মাহফুজ, মাহফুজ ঘরে আছো? কই গেল পোলাটা? যে অপমান করে বাইর করে দিছে, মনের দুঃখে কি আর বাড়ি আইবো? ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বৌমা, তুমি আমাকে বাড়িতে?
মাহফুজের কাছে এসেছি। মাহফুজ কই?
মাহফুজ ঘরে আছে।
ডাকেন মাহফুজকে।
মাহফুজ, হ্যাঁ মাহফুজ।
কি হয়েছে আবার, কি হয়েছে?
মাহফুজ, এই যে দেখো, আমি সশরীরে তোমার বাড়িতে এসে হাজির হয়েছি। আমি চলে আসছি ওই বাড়ি থেকে,
তুমি এই বাড়িতে এসো কেন?
তোমার কাছে আসছি।
আমার কাছে কেন আসবা?
আরে আস, বুঝতে পারছি তুমি রাগ করেছো না ওই মোল্লার কথা, ইমাম সাহেবের কথায় তোমার খুব রাগ হয়েছে না? রাগ করো না, আমি ওই মোল্লার সাইডে একবার এসে পড়ছি। এখন তোমার বিয়ে করবো আর ওই ইমাম সাহেবের তালাক।
কি বলছো বৌমা, বিয়া করবো মানে?
হ্যাঁ চাচা, আমি আর মাহফুজ দুজন দুজনের অনেকদিন যাবতীয় ভালোবাসি।
এই বাজে কোনো কথা বলবা না। আমি তোমারে ভালোবাসি, তোমারে বলছি?
এই তুমি বলো নাই, তুমি রাতে নাই দিনে নাই আমার লগে গুজুর গুজুর ফুজুর ফুজুর করে না, তুমি কও নাই যে আমার নিয়ে পালাই যাবা, তখন তো আমার স্বামী এসে দেখছে, সেজন্য তোমার অপমান করে বের করে দিছে। এখন আমিও আমার স্বামীর অপমান করে তোমার কাছে এসে পড়ছি।
বেশি কথা বলে একের চাপার দাঁত ফালাই দিব। আমি আমি কি কোনো বিবাহিত মেয়ের বিয়ে করবো নাকি? আর তুমি একটা ইমামের বউ, তোমার মান সম্মান আছে, যাও মান সম্মানের সহিত বাড়িতে চলে যাও।
মাহফুজ, তুমি যে জায়গায় পোল্ট্রি খাইতেছো, এটা কোন ধরনের কথা? আর শয়তান তো এত জায়গায় পোল্ট্রি খায় না, সাথে সাথে তুমি যাই জায়গায় পোল্ট্রি খাইতেছো। তুমি একটু আগে বইলে আসলা যে আমার বিয়া করবা, আমার লিয়ে পালাই যাবা, আমি তোমার বাড়ি ঘরে থাকতে পারবো কিনা, তোমার টাকা পয়সা নাই, সেজন্য তো ইমাম সাহেব এসে হাতে নাতে তোমার সাথে আমার ধরলো।
এই নষ্টা মহিলা, কোনো কথা বলবি না। যে কিনা আব্বা একটা ইমাম রে সাইরা আমার কাছে চলে আসতে পারে, সে যে আমারে সাইরা অন্য আরেকজনের কাছে চলে যাইবো না, এটার কি কোনো বিশ্বাস আছে? এটা নষ্ট একটা মহিলা।
এই গোলামের ঘরে গোলাম, ও দেখ তোর বাপ আছে না, গোলামের ঘরে গোলাম তো কওয়া যাবো না। এই এতদিন তুই আমার লোক যখন ফষ্টি নষ্টি করছিলি তখন তোর মনে ছিল না আমি ইমামের বউ? শুনেন চাচা, এতদিন ডুবে ডুবে আপনার পোলায় যখন শালুক তুলছে তখন আপনার পোলার মনে ছিল না আমি ইমামের বউ? এখন তখন কইছে আমার লিয়ে ভাগ্যে যাবো, অমুক করবো তমুক করবো, যেই আমি আমার স্বামীর ছেড়ে এসে পড়ছি এখন আমি নষ্ট মহিলা হয়ে গেছি না ইমামের বউ হয়ে গেছি। আমি এই বাড়ি থেকে আপনার পোলারে বিয়ে না করে কোথাও যাবো না।
এই আমি যে তোর লগে প্রেম করছি, তোর লগে কি করছি না করছি, এগুলার কি কোনো প্রমাণ আছে তোর কাছে?
আছে, আমি নিজে প্রমাণ।
কি প্রমাণ আছে? তুই প্রমাণ থাকলে তো হইব না। আমি একটা অবিবাহিত পোলা, আমি তোর মতো নষ্টা চরিত্রা মহিলারা আমি বিয়ে করবো দৈন্তার নয়কার না।
এই কামলার বাচ্চা, তুই আমারে বিয়া করবি, পারলে তোর বাপ না, তোর বাপে বিয়া করবো কিন্তু তুই করবি, তুই আমারে বিয়া করবি আর এই বাড়িতে সংসারও করবি। আমি ইমামের কাছে আর ফিরে যাবো না, আমি তোরে বিয়া করবো আর ইমামরে তালাক দেবো। বুঝতে পারছেন চাচা?
শালি একটা পুরা পাগলের গোষ্ঠী। তুই ইমামের কাছে যাবি না কই যাবি এটা তোর ব্যাপার, আমি তোরে আমার ঘরে উঠামু না। তুই মন চাই এই জায়গায় বৈশা মইরা যা। এই আব্বা ঘরে চলে, এই আয়ো।
আমিও এই বাড়িতে বসলাম, অনশন করলাম, যাবো না আমি এই বাড়ি থেকে বিয়া না করিয়া, বিয়া করবো সংসার করবো। দেখি কোন বাপের বেটা আমার এই বাড়ি থেকে তাড়ায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শেফা ভালো আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো থাই গে মা। এই যে তোমার বাড়ির যে বিপদ তুমি তো জানো না মনে হয়। তোমার ভাই বউ যেটা ওই হুজুরের বউ, সেটা তো ওই কাজের স্যারের লগে ভেঙে গেছে গা। আজকে সকালের ঘটনা।
কি বলতেছেন? আমার ভাইয়ের বউ কাজের পোলার লাগে ভাইয়ে গেছে, মানে মাহফুজের সাথে? আহ, মিথ্যা কথা বলবেন না ভাইজান, আমার ভাবি এমন মানুষ।
আরে মিথ্যা কথা বললাম কোথায়? অলরেডি বিয়ের জন্য ওই বাড়িতে আছে তারা, ওই সারা বিয়ে করবে না দেখো অনুষ্ঠান ডাকছে, অনুষ্ঠান।
আল্লাহ কি বলেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমার ভাবির আমি কত ভালো মনে করছিলাম, কিন্তু সে এমন একটা কাজ করতে পারলো না।
বাড়িতে যাই এর একটা বিহিত আমার করতেই হইব। ভাইজান, এইসব কথা নিয়ে গ্রামে ছড়াছড়ি করেন না।
আরে কি সরাসরি করবো, গ্রামের মানুষ অলরেডি জানিয়ে গেছে তোমার ভাই বউ পালাই গেছে। তোমার ভাই যে হুরু লম্বা লম্বা টুপি পরিয়া যে বক্তব্য দেয় স্টেজে ওইটা। একটা ভালো কথা কই, তুমিও বুরকা মুরকা পরে রাস্তাঘাটে চলাফেরা করো, হুজুর ঘুমতো যেভাবে পারো বুঝাই শুনে তোমার ভাই বোর্ডারে আজকের মধ্যে নিয়ে আসো, মান ইজ্জত কিন্তু থাকবে না নইলে, বুঝতে পারছো?
জি, আমার ভাইয়ের বউ এমন একটা কাজ করছে, এটা কোনোদিন বিশ্বাসযোগ্য? আশেপাশের অনেক লোকই আমার পাশ দিয়ে যাওয়ার সময় আমার দিকে আর চোখে তাকাইছে, অনেক অনেক কটু কথা আমারে শুনাইছে। এখন বুঝতে পারছি কারণটা হইলো আমার ভাবি বাড়ির থেকে পালাইছে। বাড়ি যেয়ে একটা ব্যবস্থা করতে হইব। আব্বা, আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই।
বলো মা, বলো।
আসলে আমি রাস্তা থেকে আসার সময় মানুষের মুখে শুনলাম আমাগো বাড়ির বউ নাকি এক ছেলের সাথে পলায় গেছে। মানুষ এগুলো নিয়ে অনেক কানাঘুষা করতেছে, ছিছি করতেছে, অনেকে তো সূর্য ভাইরে নিয়ে অনেক কথা বলতেছে। এগুলো তো সহ্য করা সম্ভব না। শুনলাম নাকি আরো সেই বাড়িতে যায় নাকি আমাগো বাড়ির বউ অনশন ডাকছে। এগুলা চলতে থাকলে তো বাড়ির মান সম্মান কিছু থাকবো না। তাই কইছিলাম আপনারা যে বাড়ির বউ বাড়িতে ফেরত নিয়ে আসেন।
মা, বৌমা যাওয়ার সময় আমি বৌমাকে অনেক বারণ করছি, কিন্তু কারো কথাই শোনে নাই। এখন ওই বাড়ি যেয়ে অন্বেষণ শুরু করছে, কি করব? আসলে যা দেখতেছি সমাজে আর আমার চলা যাবে না, সেই মুখ নাই।
এখানে আমাদের কি করার আছে? আমরা তো অনেক চেষ্টা করেছি, ও তো অবাধ্য, ওকে তো বেঁধে রাখা সম্ভব হচ্ছিল না।
দেখুন, মানুষ কিন্তু শয়তানের ধোকায় পড়ে, কিন্তু পরে কিন্তু নিজের ভুলটা বুঝতে পারে। আজ ভাবি যে কাজটা করেছে অবশ্যই ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু একটা সময় সে শুধরে যাবে, তখন সে তার ভুলটা বুঝতে পারবে। আমি মনে করি বাড়ির মান সম্মানের কথা চিন্তা করে, আমার ভাইয়ের কথা চিন্তা করে, এমনকি আমাদের সবার কথা চিন্তা করে ওনাকে ফেরত আনা উচিত।
অসম্ভব, আমার পক্ষে ওই বউকে নিয়ে সংসার করা সম্ভব না।
আমার ছেলে তো ঠিকই বলেছে, অনেক বোঝানো হয়েছে, বরঞ্চ সে আমাদের সাথে আরো খারাপ ব্যবহার করছে। ওই বউ যদি এই বাড়িতে আসে সে যে ঠিক মতো সংসার করবে তার কোনো মানে আছে?
না সূর্যের মা, তুমি ঠিক বলনি, সূর্যও ঠিক বলেনি। একবার না পারিলে দেখো শতবার। মানুষ তো চিরকাল এক থাকে না। এমনও তো আছে বৌমাকে যদি আমরা বুঝাই আনতে পারি, আল্লাহ হয়তো বৌমাকে সুমতি দিবে।
হ্যাঁ, আম্মা রেগে গেলেন তো হেরে গেলেন। আল্লাহ তাআলা বলেছেন সবাইকে ধৈর্য ধরতে। আপনি নিজের দিক তাকিয়ে দেখেন, আপনি যতদিন ধৈর্য ধরেছেন পরের ফল সুমিষ্ট পেয়েছেন। এখন যদি আমরা সবাই ধৈর্য ধরি, তাকে আমরা একটু বুঝাই, আমার মনে হয় আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের বাড়ির বউকে আমরা ফেরত আনতে পারবো। এখন পর্যন্ত তো সে আমার ভাইয়ের বউ, আমাদের নৈতিক দায়িত্ব তাকে বোঝানো।
একদম ঠিক বলেছ মা। সূর্য, তুই আর দেরি করিস না, তুই যা, বৌমাকে বুঝিয়ে শুনিয়ে তুই নিয়ে আয়।
ভাইজান, আমারে মাফ করে দেবেন, আমি আসলে সবসময় চাই এই বাড়ির মান সম্মান বজায় থাকুক। আর আপনি যদি একজন অভদ্র মহিলাকে ভালো বানাতে পারেন, সেই নেকামল কিন্তু আপনার জন্যই থাকবে।
ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
আব্বা, আম্মা, শেফা, আমার কখনো ইচ্ছে ছিল না ওর মতো একটা মেয়েকে নিয়ে সারা জীবন সংসার করার। সবাই যেহেতু একমত, আমি আপনাদের বিমত হব না। আমি যাচ্ছি।
শেফা, ঘরে চল।
জি আম্মা, চলেন।
কি ব্যাপার, আপনি এখানে?
হ্যাঁ, আমি তোমাকে নিতে আসছি।
কোথায়?
দেখো যা হবার হয়ে গেছে, চলো বাড়ি ফিরে চলো।
আমি আপনার বাড়িতে যাব না, আমি এই বাড়িতে আসছি মাহফুজকে বিয়ে করে এই বাড়িতে সংসার করব।
ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছেন খুব ভালো হয়েছে। আমি খুব ভয়ে ভয়ে আছি।
এই যে দেখেন ভাবি আমাদের বাড়িতে চলে আসছে। মানুষ তো শয়তানের কবলে পইরা অনেক ভুলই করে, আপনি জানেন। আর ইমাম সাহেব আরেকটা কথা, আমি কোনোদিনও ভাবিরে ওই চোখে দেখি নাই যে আমি আপনার কাছ থেকে ছিনায়া ভাবিরে আমার বাড়িতে নিয়ে আসবো। হয়তো বা শয়তানের কবলে পইরা মানুষ অনেক ভুল করে, আমিও কইরা ফেলছি। ইমাম সাহেব আপনি আমারে ক্ষমা করে দিন, কারণ হইতেছে আমি আপনার বাড়িতে কাজ করছি, আপনি আমার রুটি রুজির ব্যবস্থা করে দিছেন, আপনি একটা উসিলা। আমার আপনার স্ত্রীর দিকে নজর দেওয়া ঠিক হয় নাই, আমি যা করছি শয়তানের কবলে পড়ে করছি, আমার আপনি মাফ করে দিন।
হ্যাঁ বাবা, এক হাতে কোনোদিন তালি বাজে না। আমার পোলায় ভুল করছে, আমার পোলার আমি কড়াভাবে শাসন করতেছি, তুমি তোমার বউরে বুঝাইয়া নিয়ে যাও। আর মা, তোমারে বলছি, তোমার স্বামী একজন বড় মাওলানা সাহেব, ওনার ওয়াজ নসিহতে সারা বাংলাদেশের মানুষ অনেকেই হেদায়েত হইতেছে। তোমার তুমি যদি এই কাম করো মানিজ্যত তো কিছু থাকবো না মা। তাই বলছি তোমার স্বামীর সাথে তুমি চলে যাও।
শোনো মাহফুজ, আজকে তুমি ভুল স্বীকার করতেছো। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে যে ক্ষমা করে সে উত্তম ব্যক্তি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি কেউ ক্ষমা চায় আর তার বিনিময়ে তাকে ক্ষমা না করা হয়, সেজন্য কাল হাসরের দিন আমার সাফায়াতের আশা না করে। তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তবে হ্যাঁ, একটা উপদেশ দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে কোনো দিন কারো সংসার এভাবে নষ্ট করো না, এর প্রতিফলন খুব খারাপ হয়। উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কি এখানে কি আরো দাঁড়িয়ে থাকবে? চলো আমার সাথে। আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।